তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব অধ্যাপক হামিদুর রহমান ক্রিকেট স্টেডিয়াম। তো এই স্টেডিয়ামটা ভিডিও করার জন্য আজকে আপনাদের সাথে চলে এলাম, শেয়ার করব। তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো অধ্যাপক হামিদুর রহমান ক্রিকেট স্টেডিয়াম, এটা আমাদের কেরানীগঞ্জে, ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থানা। তো এই সেই সাথেই রয়েছে আটতলা বিল্ডিংয়ের সামনে, আটতলা বিল্ডিংয়ের পাশেই এই মাঠটা, ক্রিকেট মাঠটা উদ্বোধন করা হয়েছিল। তো আপনার সাথে আজকে একটু শেয়ার করব এটা। তো সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই সেই স্টেডিয়ামটা, অধ্যাপক হামিদুর রহমান স্টেডিয়াম। এখানে তামিম ইকবালের একটি ফটো করা রয়েছে। তো এই সেই মাঠটা, অধ্যাপক হামিদুর রহমান ক্রিকেট স্টেডিয়াম। তো আকাশ কিন্তু আজকে মেঘলা, সে কারণে কিন্তু খেলাধুলা অফ রয়েছে, নাহলে এখানে খেলাধুলা চলে। দেখুন স্টেডিয়ামটা একটা লুকটা দেখুন। এই সেই স্টেডিয়াম ক্রিকেট ডক্টর হামিদুর রহমান, অধ্যাপক হামিদুর রহমান স্টেডিয়াম। পাশে কিন্তু আটতলা রয়েছে, বনগ্রামের পাশে, ইস্টার্ন বাজার, মোল্লা বাজার, বনগ্রাম, আর তেঘরিয়া, ইকুরিয়া, হাসনাবাদের এখানে। তো আজকে কিন্তু মেঘলা মেঘলা দিন, তাই কিন্তু খেলা অফ রয়েছে এখানে, কিন্তু খেলাধুলা এখানে চলে। আর দেখুন এই যে কি সুন্দর গাছ, মাঠের চারপাশে এরকম সুন্দর গাছ লাগানো হয়েছে, যেটা দেখতে অসাধারণ, যেটা দেখতে অসাধারণ সুন্দর। মাঠ, গাছ, মাঠের কিন্তু মাঠের চারিদিকে এরকম গাছ, দেখুন বাতাসে কি সুন্দর নড়াচড়া করছে। আর এই সেই স্টেডিয়ামটা এখন কিন্তু ওই যে পিচটা, মানে পিচটা এখানে বৃষ্টির জন্য ঢাকা রয়েছে। আর মাঠটা কিন্তু অসাধারণ সুন্দর, অধ্যাপক হামিদুর রহমান ক্রিকেট স্টেডিয়াম, এটা আমাদের কেরানীগঞ্জে উদ্বোধন করা হয়েছে। কেরানীগঞ্জের একটা মাঠ, এখানে খেলাধুলা হয়। আজকে আকাশটা দেখুন, আকাশটা কিন্তু মেঘলাচ্ছন্ন, তাই কিন্তু খেলাধুলা অফ রয়েছে এখানে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার নতুন এই চ্যানেলটায় সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এই জায়গা দিয়ে প্রবেশ করা হয় মাঠে। তো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আটতলার পাশে কিন্তু মাঠটা উদ্বোধন করা হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা দোয়া কামনা করি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। তো ধন্যবাদ সবাইকে।